আপনারাও কি চান আপনার হেয়ারটি ন্যাচারাল উপায়ে সিল্কি, স্মুথ, স্ট্রং এবং লং করতে? নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে অনেক অনেক স্বাগত। আমরা বড়রা যেমন চাই আমাদের চুলটি লম্বা হোক, ঘন হোক বা সোজা বা সিল্কি হোক, সেটা কিন্তু আমরা সকলেই পছন্দ করি। তেমনই ছোটদের চুলকেও সেইভাবে যত্ন নিলে তাদের চুলটিও কিন্তু লম্বা, ঘন, সিল্কি হবে একদম ঘরোয়া উপায়ে, কোনো কেমিক্যাল ছাড়াই। তাদের চুলটি যদি ছোট থেকেই প্রয়োজনীয় পুষ্টি এবং যত্ন করা যায়, তবে তাদের হেয়ারকেও করে তুলতে পারবেন ঘন, লম্বা, মজবুত এবং স্ট্রেট। আজকে তেমনই একটি হেয়ার মাস্ক শেয়ার করব, যেটি ছোট বড় সকলেই দিতে পারবেন, যেটির ব্যবহারে আপনার চুল পড়ার সমস্যা দূর করে নতুন চুল গজাতে সাহায্য করবে, সাথে চুলকে ভেতর থেকে মজবুত করবে, চুল পড়া বন্ধ করে চুলকে করে তুলবে ঘন, লম্বা এবং চুল হবে ন্যাচারালি স্ট্রেট এবং সিল্কি। তাহলে চলুন দেখে নিই কী কী লাগবে এই মাস্কটি তৈরি করতে। প্রথমেই নেব ফ্ল্যাক্সিড, তিসির বীজ, যা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা চুল পড়া তো রোধ করবেই, সাথে চুলটি সিল্কি, শাইনি, স্ট্রেট করে দেবে একদম প্রাকৃতিক উপায়ে। এটি নিয়ে নেব দু চামচের পরিমাণ। এরপরে এখানে অ্যাড করে দেব হচ্ছে তিল, সাদা তিল, যেটি খুব সহজেই বাজারে পেয়ে যাবেন, যাতে আছে বিভিন্ন ধরনের ভিটামিন এবং খনিজে ভরপুর, যা চুলের ফলিকলকে মজবুত করে, এছাড়া স্প্লিট এন্ডের সমস্যা বা চুল অকালে পেকে যাওয়ার সমস্যা দূর করবে এই সাদা তিল। এটি দিয়ে দিয়েছি এক চামচের পরিমাণ। এরপরে এখানে দিয়ে দেব এক চা চামচের পরিমাণ মেথি, যা চুলকে দারুণ কন্ডিশনিং করে। চুল ঝরে পড়া, চুলের গ্রোথ না হওয়া, এগুলোকে চিরতরে বিদায় দিয়ে চুলের গোড়া মজবুত করে তোলে এই মেথি এবং চুলকে ঘন, লম্বা, সুন্দর করে তুলবে। এবারে এটিকে ভিজিয়ে নিতে হবে ভাতের মাড় দিয়ে, যা ভাত হওয়ার সময় আমি মাড়টি তুলে রেখেছি সেটা এখানে ঢেলে দিয়ে দেব। সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দেব। ভাতের মাড়ের গুণাগুণ অসংখ্য আমাদের চুলের যত্নে। মোটামুটি সকলেই জানেন কতটা উপকারী এই ভাতের মাড় আমাদের চুলের জন্য। আমি ভাতের মাড়টি ঢেলে দিয়েছি। এবারে সারা রাতের জন্য এটিকে ভিজিয়ে রেখে দেব। এবার পরের দিন দেখবেন যে সমস্ত উপাদান সবগুলো ফুলে গেছে। এবার এটিকে পেস্ট করে নিতে হবে। সবগুলো উপাদান দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গেছে। এবার এটিকে পেস্ট করে নেব। ভালো করে পেস্ট করে নিতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। এবারে আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট হয়ে গেলে একটি বড় ছাঁকনি বা কটন কাপড়ে করে এটিকে ছেঁকে নিতে হবে। আমি একটি জালের সাহায্যে এটিকে ছেঁকে নেব এবং এর খোসাগুলোকে ছেঁকে সরিয়ে নিতে হবে। এবার এটিকে ভালো করে ছেঁকে নিচ্ছি। আমি জালে করে এটিকে ভালো করে চিপে চিপে এর রসটি বের করে এর যে ছাপাগুলো আছে, মানে খোসাগুলো আছে সেই খোসাগুলোকে ফেলে দিতে হবে। আমি ভালো করে সমস্ত উপাদান ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিন দু চা চামচের পরিমাণ নারকোল তেল, কোকোনাট অয়েল। এরপর এখানে অ্যাড করে দিতে হবে ভিটামিন ই ক্যাপসুল একটি। চুলের লেন্থ যদি বড় হয় তাহলে দুটি ক্যাপসুল দিতে পারবেন এবং যদি চুলের লেন্থ ছোট হয় তাহলে একটি দিলেই চলবে। চুলের উজ্জ্বলতা বাড়াতে এবং চুলকে ঘন সুন্দর মজবুত করতে ভিটামিন ই খুবই কার্যকরী। এবারে সব উপাদানকে ভালো করে মিশিয়ে নিন। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের প্রোটিন হেয়ার মাস্কটি। বন্ধুরা, এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাস্কটি রেডি হয়ে গেছে। এবার এটিকে অ্যাপ্লাই করে দিতে হবে। প্রথমেই চুলটিকে ভালো করে আঁচড়ে নিতে হবে। আঁচড়ে নিয়ে সমস্ত জটকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে তারপরে চুলটিকে ভাগ ভাগ করে নিতে হবে। ভাগ করে নিয়ে প্রথমে তালুতে ভালো করে লাগিয়ে হালকা হালকা করে টেনে নিচে চুলে লাগিয়ে নিন। উপর থেকে নিচে আগা থেকে গোড়া পর্যন্ত সামান্য করে চুল নিন এবং ভাগ ভাগ করে লাগিয়ে অপেক্ষা করুন এক ঘন্টা। তারপর ভালো করে শ্যাম্পু করে নিন। এটি দশ বছরের পর থেকে ছেলে মেয়ে সকলেই দিতে পারবেন। চুল পড়ার সমস্যা বেশি হলে অথবা চুলটি পুরো রুক্ষ শুষ্ক ড্রাই এবং ফ্রিজিনেসের সমস্যা থাকলে তারা সপ্তাহে কিন্তু একবার অবশ্যই এই মাস্কটি দিতে হবে। আর তা না হলে বন্ধুরা এটি মাসে তিনবার অ্যাপ্লাই করা যাবে। মাস্কটি তালুর ভিতরে যাতে পৌঁছায় তার জন্য কিন্তু তালুতে ভালো করে এই মাস্কটি লাগিয়ে নেবেন। এবার ভালো করে লাগানো হয়ে গেছে। এখন চুলটিকে সোজা সোজা অবস্থাতেই কিন্তু রাখতে হবে এক ঘন্টা, ভাঁজ করা যাবে না। একদম এই অবস্থায় টেনে টেনে ভালো করে লাগিয়ে নিয়ে এই সোজা অবস্থায় এটিকে রেখে শুকোতে হবে এক ঘন্টা। তারপর এটিকে ভালো করে শ্যাম্পু করে নিতে হবে। আমি লাগিয়ে নিয়েছি। আফটার ওয়াশ দেখবেন এত সুন্দর রেজাল্ট আসবে, এমন দুর্দান্ত চমৎকার রেজাল্ট আসে একবার ব্যবহারেই। চুলটি এত সুন্দর সিল্কি স্মুথ স্ট্রেট হবে, দারুণ নরম হবে। চুলটি দেখতেই পাচ্ছেন কি দারুণ শাইন এসেছে হেয়ারে। দেখুন কত সুন্দর চুলটি ঝরঝরে চকচকে হয়েছে। চুলের গোড়া তো মজবুত করবেই, সাথে চুল পড়ার সমস্যাও চিরতরে বিদায় নেবে। বন্ধুরা, তাহলে আজ থেকে এই মাস্কটি লাগাতে হবে এবং ঘরে বসেই পেয়ে যাবেন সিল্কি স্মুথ স্ট্রেট হেয়ার। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।